আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা দেখাবো তেলের বিষয় নিয়ে, যে পেট্রোল। এই যে আপনারা যা দেখতেছেন সব পেট্রোলই দেখতেছেন, এগুলো সব পেট্রোল। কিভাবে পেট্রোল? এই যে পেট্রোলগুলা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আমেরিকা, বিভিন্ন দেশে এগুলা নিয়ে যেতেছে, ডলার হিসেবে দিতেছে, ডলার হিসেবে কনভার্ট করে দিতেছে। তো এই ডলার গুলাই তারা এদেশে আইনা আনার পরে এই যে দেখুন কি বিশাল বিশাল আলিশান, এটা একটা মাদ্রাসা মানে স্কুল। তো মাদ্রাসাটার এরিয়াটা বিশাল বড়, ওই বিষয়ে যাই না। দেখুন বিশাল এরিয়া, ভিতরে বিশাল এরিয়া, মানে আমাদের বাংলাদেশের একটা ভার্সিটির সমান প্রায়। তো এগুলা সব পেট্রোল, পেট্রোলের কারণে এই যে পেট্রোলে ডলার পাইতেছে, ডলারে রিয়ালে কনভার্ট হইতেছে, রিয়ালে কনভার্ট হইয়া এই যে তাবুক হইতেছে, তাবুক মানে ইট, বালি, সিমেন্ট। তো এগুলা মূলত হইছে পেট্রোলের বিল্ডিং, পেট্রোলের শহর। কারণ এরকম এক সময় ছিল যে কাতার, আরব গালফ, ওরা সমুদ্রে গিয়া মাছ না ধরলে ওদের খানা হইতো না। কারণ মাছ ধইরা আশেপাশের দেশগুলোতে বিক্রি করতো, ওরা খাইতো। কারণ মাছ ধইরা ধইরা নিয়া শ্রীলঙ্কা, ইন্ডিয়ায় নিয়া বিক্রি করতো। এই মাছ ধরার বাদ হইছে। এখন মুসলমানেরা এই যে দেখুন বড় বড় যত বৈজ্ঞানিক আছে আজকের থেকে একশো দেড়শো দুইশো বছর আগের সব মুসলিম ছিল। এখন আমরা পেট্রোল পাইতেছি, পেট্রোলই আমরা সারে, কারণ পেট্রোল দিয়ে সবকিছু হইতেছে, গাড়ি চালাইতেছি, এক এক আলিশান গাড়ি চালাইতেছি, যা রেস কার, যত রকমের কার আছে, তো এই এগুলা চালাইতেছি সব পেট্রোলের টাকা। কারণ আমাদের বাংলাদেশে তো এত পরিমাণ পেট্রোল নাই, সেই কারণে আমরা এত উন্নত হইতে পারতেছি না। তারা তো পেট্রোলের ওপরেই বসবাস করতেছে, পেট্রোলের দ্বারা সবকিছু নির্মাণ নির্মাণ হইতেছে। এই যে যা কিছু দেখতেছে পেট্রোল, সবই মূলত petrol, petrol, octane, diesel, gas, এসব এগুলার মধ্যে। তো এই যে এগুলা তারা পাইতেছে, পাওয়ার কারণটা কি? আল্লাহ বইলা গেছে, যে আল্লাহর রাসূল বইলা গেছে যে আরব দেশ কখনো কারো আল্লাহ না খাইয়া মরতে দেবে না। তো তাদের কারণে তারাই এখন আল্লাহর নবীর বাণীগুলা প্রমাণ হইতেছে। কারণ এই যে পেট্রোলগুলা, সব পেট্রোলের কারণে এই আরব দেশ বাইচে আছে। আর যদি ইবনে সিনার মতো এত বড় বড় মেডিকেলের বড় বড় গান, হার্ট সার্জার, লিভার ট্রান্সফার সবগুলা যদি এদের মতো গবেষণা করতো, তাহলে এই দেশ Dubai, America, Saudi, Dubai, Saudi, Kuwait, Bahrain, Qatar এগুলা হইয়া যেত আমেরিকার মতো। কারণ এরা এখন পেট্রোল পায়, আর কিচ্ছু লাগে না, কারণ পেট্রোলেই সব কিছু হইতেছে। তো ভালো থাক।